এই যে রাজুদা,
ফোকাসটা, আরে দাঁড়া, ফোকাসটা পড়ুক। হ্যাঁ রাজুদা, ছেলে
এই যে রাজুদা ছেলে, তার বানানো রেসিপি।
রেসিপি
আনলিমিটেড ঘুম নেই,
আনলিমিটেড ঘুম নেই, সাথে সাথে এই যে একটা করে কি এগুলো বলো।
এক প্লেট ফুচকা 30 টাকা। একটা করে লঙ্কা, একটা করে ডিম আর একটা করে আপেল।
হ্যাঁ একটা করে ডিম এক্সট্রা।
এই যে ডিম, ডিম এক্সট্রা আছে দিদি, পয়সা পয়সা
আর ডিম ছাড়া 20 টাকা।
হ্যাঁ খা বাবা খা।
মুন্না মুন্না
সবার অবস্থা টাইট, সবার চোখ দিয়ে পানি পড়তেছে, ওই যে কান্না করতেছে ভাই।
Hey guys, it's me Araf Zayan and welcome, welcome back to my life. তো টুডে আমরা অনেকদিন পর ভাই ব্রাদার মিলে একত্রে একটা পার্টি দিতেছি, আর সেই পার্টিটা হচ্ছে আনলিমিটেড ফুচকা পার্টি। তো গাইস, you know আজকে কি হতে যাচ্ছে, আজকে খুবই ফান হতে যাচ্ছে, মজা হতে যাচ্ছে। Okay, so I wish, I hope এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। And এটা ভালো লাগার কথা, because এখানে খুবই মজা হয়েছে, ফান হয়েছে।
তো আমাদের ফুচকার মেইন জিনিস বানাচ্ছে হচ্ছে মুন্না, ওকে? এটাকে বলা হচ্ছে টক, ফুচকার টক, ওকে? তো মুন্না মামা, তুমি এগুলো শিখছো কোথা থেকে?
এই তো ফ্রেন্ডদের কাছ থেকে,
ফ্রেন্ড কে তোমার?
এলাকার বন্ধু বান্ধব, এই যে সবাই আমরা বন্ধু বান্ধব।
বাধ্য বান্ধব, বন্ধু বান্ধব না, মুন্না আর কি এগুলোর ভিতরে প্রফেশনাল।
কলা চোখাই
এর মামা
কলা চোখা কলা চোখাই।
হচ্ছে ডিম ছিলার ভিতরে এক্সপার্ট আছে, ওকে? মানে আলু ছিলার ভিতরে। মানে এই হচ্ছে আমাদের কি বলে এটাকে,
কাজী আব্দুল বাসেত।
আগে দেখো সুন্দর হয়, আমি কি সুন্দর মতো দেখা যায়?
অনেক সুন্দর, পুরো সেক্সি, পুরো সেক্সি।
মানে ওই
আরে বাপরে, স্পেশাল ফোর্স পুরো আইছে পেঁয়াজ কাটতে। স্লো মোশন দেবো? আচ্ছা আচ্ছা, তোমার পেঁয়াজ কাটা স্লো মোশন।
ফার্স্ট মৌসুম দিবা।
হ্যাঁ ওকে ওকে। আর কি এক্সপার্ট ভাই, বাসায় কি বউরে আপনি কি লাইন দেখাবেন নাকি ভাই?
এটা রাজুদার আপেল,
রাজু কি রাজু, রাজুদের আপেল, ওকে।
রাজুদার আপেল। তিনটে পরোটা 20 টাকা,
আর সাথে ডিম,
সাথে ডিম আর একটা লঙ্কা। না,
এটা কত হবে তাহলে মোট? একদম ফুল প্রাইস কত হবে ভাইয়া? সবকিছু দিয়ে 20 টাকা।
20 টাকা, 20 টাকা। ডিম দিয়ে 30 টাকা।
এই যে রাজুদার আপেল সাথে একটা ফ্রি, হ্যাঁ সাথে এই যে ভাজি আনলিমিটেড, ওকে ঘুমনি, আচ্ছা ঠিক আছে। আর এই যে রাজুদা, এই মামার পেঁয়াজের জন্য পুরো রুমের অবস্থা খারাপ হয়ে গেছে, সবার চোখে পানি পড়তেছে, এই যে কান্না করে দিচ্ছে একদম।
আমাদের কি লেগে দেখায় আমি তো বুঝি না।
তুমি হচ্ছে রাজুদা, তুমি রাজুদা না, তোমার এই অ্যাপেলের কারণে তো
এই যে একটা আপেল, একটা লঙ্কা আর একটা ওই যে ডিম, 30 টাকা।
হ্যাঁ একটা ডিম 30 টাকা।
আর ডিম ছাড়া 20 টাকা।
খা খা বাবা খা।
মুন্না মুন্না
সবার অবস্থা টাইট, সবার চোখ দিয়ে পানি পড়তেছে, ওই যে কান্না করতেছে ভাই।
কি রে তুই একটা
পেঁয়াজের দাম অনেক।
আয় হ্যাঁ, কি রে মামা ডিম খেয়ে লাইছে মামা।
দুইটা ডিম গেছে, দুইটা বেটা আমার চোখের সামনে রাখে।
ডিম তারপর লাইছে।
এর লোকের দুইটা ডিম গেছে।
কি রে মামা ডিম খেয়ে লাইছে।
বেটা দুইটা ডিম গেছে, আমি আল্লাহর কসম করে ভাই দুইটা ডিম গেছে।
গাইস ডিম খেয়ে বসে।
আমি একটা আমার পুরোটা গেছে।
আরে কি রে ডিম খেলা, আয় হায়।
তা তুই গাইছিস একবার বাইরে আনছো, তুই একা পুরোটা মেরেছিস, একবার বাইরে আনছো।
এই তোমরা আপেল আর লঙ্কা খাও না, আপেল আর লঙ্কা খাও।
তো আমাদের গরম মশলা এখন রেডি হয়ে যাচ্ছে, আমাদের আপা বানাচ্ছে। ও কি বলি রাজুদা। এন্ড এগুলা কি
একটু লবণ লাগবে,
তুমিও বলো
স্বাদ, ম্যাজিক স্বাদ। ওকে
বুঝতে নে কর।
একটু লবণ লাগবো, সাদা আউনের লবণ।
তাহলে আমি কমো 3টা করে 12টা আলু 10 20 টাকা
হ্যাঁ এই যে লগে এটা এটা দিয়ে আমি
এইদিকে কই তুই তো
ডিম কই দিতাছ?
আমি তো ব্লগে ক্লিপ এডিট করে দিই।
ডিম কই দিতেছ, এটা একটা নোংরা জায়গা না?
পাগল রে সারায়।
রাজুদা নোংরা দেখা দিত,
কি কি ও মাই গড, খেলা খেলা সব মিলে লাগছে।
বল কি বলবি যে রাজুদার দোকান থেকে।
এটা গাইতে লিবা বুঝছো?
আচ্ছা কাইটা দিব না, আচ্ছা দিব, কাইটা দিছি, এটা কাইটা দিছি মনে করলি এই লাগিয়ে দিব।
কাইতে দে, কাইতে এটা তো কাটবো, এটা ছাড়া এই যে আমাদের রাজুদা, এই রাজুদার ছেলে। আচ্ছা
ঠিক আছে, শুরু করো মামা, শুরু করো। এই মামা শুরু করো।
নাতি ভিডিও করতেছ কবি না হাই যাইতাম বাইতে
হ্যাঁ মামা ভিডিও করতেছি।
এই যে আমাদের রাজুদা।
এই দাঁড়া দাঁড়া, ফোকাস করতেছে না তো বেশ।
আবার আবার বিয়াতে
আবার
আরে কম রে বেটা বিরুদ্ধে
আরে মুন্না তুমি
আচ্ছা আমি বাদ দেই, যেটা করতেছ সেটা কর।
মুন্না এই তোমার কাছে তুমি ফোকাস করো বা।
আসতে দিম ডিম আলু ডিম দিতি না বেটা,
সার নিমাই খাইছে, সার দিকাইছে রে।
মামা
পরে দে
আরে কোন দেয় না
গন্ধ তো আনাবো আমি।
ডাল পুরোটা ডাল।
দেখছো পরে লাস্টে আলু আছে ডিম আছে এগুলা
সিক্রেট মশলা, এটা রাজুদার সিক্রেট মসলা বলা যাবে না।
এই যে রাজুদা, এই যে রাজুদা ছেলে,
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বেটা ফোকাস মারে না, এই ফোকাসটা, আরে দাঁড়া ফোকাসটা পুরো।
এই যে রাজুদা,
হ্যাঁ রাজুদা ছেলে
এই যে রাজুদা ছেলে, তার বানানো রেসিপি।
রেসিপি
ওই যে
আনলিমিটেড ঘুম নেই, এক প্লেট ফুচকা 30 টাকা,
আনলিমিটেড ঘুম নেই, সাথে সাথে এই যে একটা করে কি এগুলো বলো।
একটা করে লঙ্কা, একটা করে ডিম আর একটা করে আপেল।
হ্যাঁ একটা করে ডিম এক্সট্রা,
এই যে ডিম, ডিম এক্সট্রা আছে দিদি, পয়সা পরে দিবেন দিদি। এটা ভাইটু, এটা ভাইটু,
এই দাদা ভাই, এই যে ফুচকা আছে,
পয়সা পরে দেবেন। ফুচকা আছে
এটা ভাইটু তো
এটা খাওয়া হবে।
এই যে খাওয়াবে, পয়সা পরে দেবেন।
দাদা, পয়সা পরে দিবেন, আগে খাবার।
হ্যাঁ আগে খাবেন। হ্যাঁ দিদি আসেন।
এই দিদি আসেন। এটা ভাইটু না, এটা কি?
দাদা আপনি কয়টা ট্রেনে আসেন? কয়টা ট্রেনে আসেন?
এটা যদি ভাইটু,
কবে
তুই আবার
এই তো জানি না,
ছয়টা, তিনটা ট্রেনে।
এই তুই দেখ, তুই কো।
ওকে, তো আমাদের ফুচকা এখন বানিয়ে বানিয়ে খেতে হবে। ওকে
আচ্ছা আচ্ছা,
তো খাও ভাইয়া।
আর দাদা লইতেছে না, দেখাম না মিয়া মাইন্ড দেখে ঠিক হইবো।
তো
ভিডিওর মেরে নিমাই নিমাই কইছ না।
নিবে নিবে। এই হচ্ছে টক।
বুঝতে বলি
ওকে ওকে, আমাদের রাজুদার খাবার রেডি হয়ে গেছে এখন।
গাব দি না।
হ্যাঁ খাবো রাজুদা, খাবো, সমস্যা নেই।
মনে হয় লেবু চিপা দিছিল।
হ্যাঁ, মানে বানাইছে বানাইছে, এটা কিছু করার নেই,
মিষ্টিটা কইছে।
ওকে দাদা কেমন হয়েছে দাদা?
যা বানাইছে ওইটাকে।
দাদা গুড।
দাদা দাদা পরোটা তো ভালো হয়েছে দাদা।
পকেট ফুচকা,
পকেট ফুচকা।
ইনাটে দা কারি আব্দুল বাসের।
এই যে বাসাদ ভাই। ওকে ভাই কিরকম হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, তো এখন আমার টেস্ট করার পালা। ওকে, তো আমি টেস্ট করি দেখি কিরকম। তো বানাই দে না মামা, একটা বানাই দে
আমায় ধরতেইব।
বানাই দিতাম।
মামা, হ্যাঁ একটা বানাই দে, একটা টেস্ট করি।
ওই বানাইছে
এটা শোনা আছে। ও আচ্ছা,
ওকে, তো আমরা হালকা করে নিব মালটা। যাই হোক গাইজ, না আমরা হচ্ছে খাবো এগুলা, তো শেষ করি আমরা। ওকে,
আরে আরে এটা খায়।
সবগুলো শেষ করতে হবে।
মন ধরে খালি সবাই বানিয়ে না না ভালো লাগবে শোনা।
আর তুই জান প্রথম জান আসলে এমনি যা।
খাও ভাই খাও, কি খাও বাসায় দেখি না তো, খাও।
বিয়া করতে
শ্বশুর বাসায় আসছে। ওকে দেখি মামা খাইতেছে ভালোই।
তালা দমে না লালাই নিমেটু বালা দে, উসকা টু বালা দে।
রেস্টুরেন্টে গেলে আমি
কেমনে কেমনে আবার এই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এই যে
একটা খাওয়া খাও খাও আস্তে। উফ একটা কিস, একটা কিস দে।
আরে মুখ আর বড় হয়
ওটা এনে ঘুমনি দিবি না?
আরে আসছে এমন করে, না আসছে এমন করে।
ও ঘুম দিলে মজা হয়েছে। হ্যাঁ
এই আরে আমি একটা ঘুমনি দিই।
টিস্যু টিস্যু টিস্যু।
তুই যে এনে সাথে যাবি
Okay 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 well তো গাইস লাস্টের রিভিউটা হচ্ছে
সম্ভব না, জীবনে দেশ
হ্যাঁ
ঘুগনিটা বেস্ট হয়েছে, বাট
হ্যাঁ,
ওই যে
টকটা পুরো লেবু শরবত, টকটা পুরো বাজে হয়েছে,
এই যে বাজি দরবার,
না
এটা
বাজি দরবার
না না
আমি খাওয়া যেত না।
ঢুকবো না,
না না না,
জীবনে সম্ভব না।
ঘুগনি বেস্ট, বেস্ট হয়েছে।
বাজি দরবার ঢুকবো।
আমি তিন চারটে নিউজ মানে ফলো করে যমুনা টিভি
আমি কি করি? বাজি দরবার ঢুকবো। এ বাজি
বেটা দেশ অনেক বর্তমানে দেখে আছে জামাত শিবির বিএনপি, এটির কাছে তো আর শেষ হইতো না বেটা।
আমাদের হাত দিয়ে খেতে হচ্ছে। একটু মনে ফোকাস করবে।
আর আওয়ামী লীগ ঢুকবো কোন আমার সামনে
মমতা আবার দাম আটটা দিতে ফেলাবে এমপি ইয়ারে জাতীয় পার্টি।
রাজুদার খাবার বেস্ট।
তাতে এটি তার কাছে নাই। জামাত বিএনপি এই দুই।
হাতটা দেবো।
আমার নয় দিতে বড় তোর সুযোগ কি এটা ধর্ম দিতে না তো আইডি স্লো হইলে আমার কি করার আছে তো?
সবার খাওয়া শেষ, কিন্তু আমার খাওয়া শেষ হয় না। মামা হচ্ছে রাজাকার।
তুই বাইরে গেলে আয় না ঢুকতে।